আজ শেয়ার করব রসুনি শিম। গরম ভাতের সাথে থাকলে আর কোনো কিছুর দরকার হবে না। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রসুনি শিম বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম শিম। শিমগুলো ধুয়ে নিয়েছি আর এইরকম কচি দেখে শিম নিতে হবে আর তাজা দেখে নিতে হবে। বাসি শিম বা শক্ত শিম দিয়ে এই রেসিপি একেবারে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে কচি কচি শিম দেখে নিয়েছি। এখন কিন্তু বাজারে কচি শিম খুব পাওয়া যাচ্ছে। তো আমি শিমগুলোর দুই দিক এইভাবে আঁশগুলো বের করে নেব। তো খুব বেশি আঁশ থাকবে না, কেন কি কচি শিমে বেশি আঁশ থাকে না। তো এইভাবে আমি দুটো কেটে নিয়ে একসাথে এইভাবে দু টুকরো করে করে শিমগুলো কেটে নেব। তো আমি এখানে সব শিমগুলো কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে হাফ কাপেরও কম জল দিয়ে দেব, কোয়ার্টার কাপ মতো। জলের মধ্যে দিয়ে দেব লবণ। লবণ স্বাদ অনুসারে দিতে হবে। আর শিমগুলো এখন দিয়ে দেব কড়াইতে। কড়াইতে নুন জলের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব শিমগুলো। আর শিমগুলো যাতে সব দিকটা লবণ যায় সেদিকটা খেয়াল করে নাড়াচাড়া করে দেব। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব 4 মিনিটের জন্য। 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেব, যাতে সব দিকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো আমি আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম আরও 4 মিনিটের জন্য। 4 মিনিট পরে আমি আবার ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম জলটা কিন্তু সোক করে গেছে, একটুও কিন্তু শিমের জল বাইরে নেই। শিমের গুণাগুণ সম্পূর্ণ বজায় আছে। বেশি জল দিয়ে যদি আমরা সেদ্ধ করে নিতাম তাহলে কিন্তু জলটা ফেলে দিতে হতো। তো এখন নামিয়ে নেব। এখানে আমি একটা হামনদিস্তার মধ্যে 12 কোয়া রসুন দিয়ে দিলাম। যেহেতু রসুনই শিম, রসুনটা লাগবে। সঙ্গে যোগ করব কাঁচা লঙ্কা। তো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, ছোট ছোট করে ভেঙে দিয়ে দেব। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন, কম নিতে পারেন বা বেশিও নিতে পারেন। তো এখানে আমি হামনদিস্তাতে থেতো করে নেব রসুন আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আর রসুনটা এইভাবে থেতো করে রান্নাতে দিলে দারুণ একটা স্বাদ হবে, বেটে দিলে কিন্তু সেই স্বাদটা হবে না। তো এখন থেতো করা হয়ে গেছে, তুলে নেব।
একবার দেখিয়ে দেব কেমনভাবে থেতো করেছি। একেবারে কিন্তু মিহি করলে চলবে না, এইভাবে একটু গোটা গোটা থাকবে তাহলে কিন্তু হবে। তো এইভাবে আমি থেতো করে নিয়ে সাইডে রেখে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষে নিয়ে বেটে রেখে দেব। তো আমি সাদা সর্ষে নিচ্ছি, আপনারা চাইলে কালো সর্ষে বা দুরকম মিশিয়েও নিতে পারেন। তো আমি মশলাটা করে রেডি করে রেখে দেব। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল, 3 টেবিল চামচ সর্ষের তেল দেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই বেশি ভালো লাগবে। তো আপনাদের কাছে সর্ষের তেল না থাকলে সাদা তেল দিয়েও কিন্তু রান্না করা যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে হাফ চায়ের চামচ কালো জিরা দিয়ে দিলাম। সঙ্গে যোগ করব রসুন আর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম, সবগুলো কিন্তু দিয়ে দিতে হবে। যে পরিমাণে আমি শিম নিয়েছি সেই পরিমাণে মশলা নিয়েছি, তো সেজন্য পুরোটাই দিয়ে দিতে হবে। আমি পুরোটা নিয়ে নিলাম। নিয়ে একটু নাড়াচাড়া করে হালকা হালকা ব্রাউন কালার আসার সাথে সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এইরকম রং এসে যাবে তখন আমাদের শিমগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখন শিমগুলো দিয়ে দেব। 70% কিন্তু সেদ্ধ ছিল শিমগুলো, তো সেইভাবেই কিন্তু আমাদের রান্না করতে হবে। 30% রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজের সাথে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেবার পরে মশলা দিয়ে দেব। কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দেব। আগে আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। তো ভালো করে আবার মিশিয়ে নেব নাড়াচাড়া করে। ভালো করে মিশিয়ে নেবার পরে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিতে হবে। তো একবার একটু নাড়াচাড়া করে নেব, তারপরে দেব। এখানে কিন্তু কোয়াটার কাপ মতো জল দিয়েছি। সেদ্ধ করার সময় কিন্তু আমি হাফ কাপ জল দিয়েছিলাম, তো এখানে কোয়াটার কাপ জল দিচ্ছি। খুব বেশি জল দিলে কিন্তু স্বাদটা চলে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। লো ফ্লেমে রেখে 4 মিনিট সেদ্ধ করে নেব। 4 মিনিট পর ঢাকাটা খুলে নাড়াচাড়া করব আবার। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে রেখেও আপনারা খেতে পারেন, তবে আমি যে রেসিপিটা বানাবো আরও বেশি শুকনো করতে হবে আর খুব সুন্দরভাবে কিন্তু একটু এইভাবে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে আমাদের ম্যাশ করতে হবে একেবারে সব শিম গলে না যায়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি ম্যাশ করছি। খুন্তি দিয়ে এইভাবে ম্যাশ করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে নিতে হবে, একটুও কিন্তু রসা রসা হবে না। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। চিনিটা আপনারা না চাইলে না দিতে পারেন, স্কিপ করতে পারেন, তবে অতটুকু চিনি দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করবে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। এক মুঠি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব আবার। ধনে পাতা বা চিনি আপনারা স্কিপ করতে পারেন, এই দুটো না দিলেও কিন্তু খেতে ভালো লাগে, তবে দিলে আরও বেশি ভালো লাগবে। এরকম দেখতে হয়েছে দেখুন, এইরকম যখন দেখতে হবে আপনাদের বুঝে নিতে হবে আমাদের রসুনি শিম অলমোস্ট ডান। কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, আর কোনো কিছুর দরকার হবে না। এখন আমি নামিয়ে নেব একটি পাত্রে সার্ভ করার জন্য। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।